আহ, এটি আমার প্রথম বছর, আহ, যে কারণে এখানে আসা। আর এখানে স্বামীর মঙ্গলের কারণে আমরা সবাই আহ, সিঁদুর খেলি আর সবাই সবাইকে রাঙিয়ে তুলি, আহ, যাতে সবার জীবনটা সেভাবে রাঙিয়ে ওঠে, ওই কারণেই আসি।
আজকের দিনটা কি?
আজকে অম্বুবাচী পালিত হয়। আহ, আজকে থেকে আগামী তিনটি দিন অম্বুবাচী পালিত হয়, যেখানে আমরা আহ, মা কামাখ্যাকে স্মরণ করেই, আহ, মা কামাখ্যার কারণেই আমরা হয়তো এই কার- এই আহ, দিবসটি পালন করতে পারি।
কি প্রার্থনা করলেন ভগবানের কাছে?
<laughs> সবার যাতে সবাই যাতে ভালো থাকুক, আর স্পেসিফিক্যালি যেহেতু এটা স্বামীর মঙ্গলের কারণে হয়, তো সবাই মানে আমার পরিবার যাতে ভালো থাকে সে কারণ সেই আহ, সেটাই প্রার্থনা করলাম।
ধন্যবাদ।
উদযাপন করি সেজন্য সবাই।
আজকে অম্বুবাচীর সেকেন্ড ডে ধরবো আমরা। গতকালকে থেকে অম্বুবাচী লেগেছে। তো আমরা প্রতি বছর এখানে খেলতে আসি, সিঁদুর খেলতে আসি। সিঁদুর খেলার একটা মাহাত্ম্য আছে আমাদের হিন্দুদের মধ্যে। সেটা হচ্ছে আমরা আমাদের স্বামীর মঙ্গল কামনার জন্য এটা করে থাকি, যাতে আমাদের আহ, সিঁথির সিঁদুর অক্ষয় থাকে এবং আমাদের আহ, স্বামীরা যাতে সুস্থ সবল থাকতে পারে, এটাই আমাদের প্রার্থনা থাকে। লক্ষ্মীনারায়ণ বাড়িতে আমরা প্রতি বছর আসি, খেলি। আমি আশা রাখছি যে অম্বুবাচীটা এবার প্রতি বছরের মতো এই বছর খুব ভালো।
দেন আইন খেলেন না।